হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আজকে নতুন এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করি রেসিপিটা ভালো লাগবে।
রেসিপিটা ভালো লাগলে পুরাটাই দেখবেন না টেনে।
আমার আজকের রেসিপি থাকবে চিংড়ি মালাইকারি। রেসিপিটা খুব সহজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাজে লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা হলো নদীর চাইয়ের মাছ, আর এই চাইয়ের চিংড়ি মাছ দিয়েই আমি আজকে চিংড়ি মালাইকারি করব। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে হাফ কাপ আমি সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। আসলে নদীর মাছ স্বাদ, গন্ধ, মজাই আলাদা। যারা নদীর মাছ পছন্দ করেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে মাছের অর্ডার করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া দিব। আমি এটা এক মিনিটের মতো ভাজবো, বেশি ভাজবো না। এই পর্যায়ে একটা টিপস রইল, চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, তাহলে রাবাটের মতো হয়ে যায়। এখানে আমি দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি। দিয়ে দিয়েছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আর দুইটা এলাচ। সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তিনটা পেঁয়াজ আমি ব্লেন্ডার করে এখানে দিয়েছি। দিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দুই চামচ লাল মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া। এখানে নারিকেল বাটা আমি দিব। নারিকেল বাটার সাথে আমি চার পাঁচটা কাজু বাদাম আর কাঠবাদাম বেটে দিয়েছি। কিছু নারিকেল আমি পানি দিয়ে কষলে তারপরে দুধ বের করে নিয়েছি। নারিকেলের দুধটা অবশ্যই চিংড়ি মালাইকারিতে ব্যবহার করতে হবে। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আবারও আমি নাড়াচাড়া দিয়ে এখানে অল্প করে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আমি আবারও কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। এই মশলাটা আমি একটু পরে দিয়েছি কারণ এর ফ্লেভারটা ভালো থাকবে। তেল উঠে যাওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষাতে হবে, তা না হলে টেস্ট আসবে না। চিংড়ি মাছটা আপনি যত ভালো কষাবেন ততই চিংড়ি মালাইকারির টেস্ট আসবে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম হবে নারিকেলের দুধ। এর সাথে আমি আরেকটু পানি অ্যাড করে দিয়েছি। আমার লবণটা একটু কম হয়েছে, চেক করে নিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি। দুইটা তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। বিশ থেকে পঁচিশ মিনিট লেগেছে আমার এই চিংড়ি মালাইকারিটা রান্না করতে। আমার রান্নাটা হয়ে গেছে। আমি মাখা মাখা ঝোলে রাখলে আমার মনে হয় ভালো হবে। আমি চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। আবারও একটু লবণ দিয়ে নিয়েছি, চেক করার পরে দেখি কম হয়েছে। এবার আমি বাটিতে ঢেলে নেব পুরা চিংড়ি মাছের মালাইকারিটা।
চিংড়ি মালাইকারিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে হয়েছে অসাধারণ।
এই চিংড়ি মালাইকারি রেসিপিটা আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, আপনাদের সুবিধার জন্য। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে বাসায় ট্রাই করবেন আর এ রান্না করে খেয়ে দেখবেন যে এর স্বাদ কতটা বেশি। আমি জানি আপনারা অনেক ভালো রান্না করতে পারেন, কিন্তু আমি আমার মতো করে করেছি। যারা নতুন আপুরা তারা হয়তো আমার রেসিপি দেখে কিছুটা হলেও বুঝতে পারবে, তাদের কাজে লাগবে। নতুন আপুদেরকে বলছি, এই চিংড়ি মালাইকারি রান্না করতে খুবই সহজ, ইচ্ছে করলে আপনিও পারবেন। নদীর মাছ আমার খুবই পছন্দ, রান্না যেহেতু করে নিয়েছি খেয়েও নেব এখন। বিসমিল্লাহ বলে এখন আমরা খাওয়া শুরু করে দেব। আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে।
নদীর মাছ রান্না করতে যেমনি পছন্দ করি, ভালোবেসে রান্না করি আর খেতেও পছন্দ করি। আর কথা না বাড়িয়ে খেয়ে নেব এখন বিসমিল্লাহ বলে। আজকে এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।